আঠারো বছরেও ট্রফি নেই, কোহলি কি এবার পারবেন শেষ হাসি হাসতে? আইপিএল এর ফাইনালে উঠেছে বেঙ্গালুরু, আর সেই যাত্রার পেছনে আছে একটাই লক্ষ্য, কোহলির হাতে একটা ট্রফি তোলা। তার জন্যই সবকিছু উজাড় করে দিচ্ছেন সতীর্থরা। আরসিবি অধিনায়ক রজত পাতিদার স্পষ্ট করে জানিয়ে দিলেন, এবার ট্রফিটা কোহলির জন্যই চাই। এত বছর ধরে দলের জন্য যা করেছে তার প্রাপ্য একটাই, চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ। তবে এবারও শঙ্কা, ভাগ্য কি ফিরবে ফাইনাল আহমেদাবাদে? কিন্তু পতিদারের দাবি, সমর্থনে কোনো ঘাটতি নেই। বেঙ্গালুরু থেকে হাজারো ভক্ত ছুটে এসেছেন কোহলির জন্য। আর ফাইনালের আগেই আলোচনার আরেক নাম শ্রেয়াস আয়ার। সেমিফাইনাল রাত শেষে মাত্র চার ঘন্টা ঘুমিয়ে হাজির সংবাদ সম্মেলনে। হেসে জবাব দিলেন, ঘুমাইনি ঠিকঠাক, কিন্তু ইনিংসটা ছিল আমার সেরা ইনিংসের একটি। চাপের মুখে খেলাটাই আমাকে আলাদা আনন্দ দেয়। ডেভিডের খেলা প্রসঙ্গে জানিয়েছেন, ডেভিড খেলবেন কিনা তা এখনো অনিশ্চিত, চিকিৎসকরা পর্যবেক্ষণে রেখেছেন। সবকিছুই এখন এক প্রশ্নে গিয়ে ঠেকে যায়, বেঙ্গালুরু কি পারবে এই অভিশপ্ত ইতিহাস ভাঙতে? আর কোহলির হাতে কি উঠবে আইপিএল এর প্রথম ট্রফি? উত্তর মিলবে আজ মহারণে।